আসনটা তুলে দিয়ে বলছে, দাদা বসুন বসুন। হ্যাঁ, এবার বসেছে, হরিনাম শুনবে কি, কীর্তনিয়া এসছে। কীর্তনিয়া আসার আগে লোকটি এমন ঘুমিয়ে পড়েছে, নাক ডেকে ঘুমোচ্ছে। হরিনাম শুনছে কিন্তু নাক ডেকে ঘুমোচ্ছে। নাক ডেকে ঘুমোতে ঘুমোতে যে তিন ঘন্টা হয়ে গিয়েছে, কীর্তনিয়া কীর্তন ধরে চলে গিয়েছে। শুধু বসে আছে ওই লোকটা, আর যার আসন সে বসে আছে। যে ঘুমটা ভেঙেছে, চেয়ে দেখছে কেউ নেই, শুধু দুজন, উনি আর সেই জন। সেই লোকটি বলছে, দাদা কীর্তন হয়ে গিয়েছে, এবার আপনি আসনটা দিন আর আপনি যান। তা লোকটি কি করেছে, আসন দিয়ে বাড়ি চলে এসেছে। তার গিন্নি জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো হ্যাঁ গো, আজকে কি কীর্তন শুনলে গো? কীর্তনিয়া কি পালা গাইলো, কি পালা গাইলো গো? এই দেখুন, যার যেমন ভাব তার তেমন লাভ। আমরা ওখানে কীর্তন শুনতে এসেছি, অনেকেই আছে প্রথম থেকে শুনছি, কিন্তু আমরা বলতেই পারবো না এখন কি পালা হচ্ছে। আমি কিন্তু জানি, হ্যাঁ, অনেকে বলতেই পারবো না। তাই যার যেমন ভাব তার তেমন লাভ। এবার গিন্নি জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো কীর্তনিয়া কি পালা গাইলো গো? বলছে, দেখো আমি তিন ঘন্টায় তিনটে কথাই শুনেছি, আসুন, বসুন আর যান, এই তিনটে কথাই আমি শুনেছি। তার স্ত্রী বুঝেই গিয়েছে যে স্বামী কি কীর্তন শুনে এসেছে। ঠিক আছে, যে মন্ত্র তিনটে শুনে এসেছো ওই মন্ত্রটাই তুমি সারা রাত ধরে জপ করো, একদম ঘুমাবে না। যে মন্ত্র শুনে এসেছো ওই মন্ত্রই তুমি জপ করো। এই বলে গিন্নি একেবারে পাশ ফিরে ঘুমিয়ে পড়েছে। লোকটি ভাবছে, যাক, স্ত্রী যখন বলেছে না করলে তো চিৎকার করবে। লোকটি মন্ত্র জপ করে যাচ্ছে, ভাবছে সত্যি সত্যি মন্ত্র। এবার সেদিন কি হয়েছে, সেদিন লোকটার ঘরে পাঁচটা চোর, পাঁচটা ডাকাত একেবারে দরজা জানলা ভেঙে ডাকাতি করতে ঢুকেছে। রাধে রাধে, ডাকাতি করতে ঢুকেছে। এবার যে ডাকাতি করে ঢুকছে, আসছে, হ্যাঁ, দরজা জানলা ভেঙেছে, এবার আসছে। এবার লোকটা তো এক মনে আসন বসন জানো এই মন্ত্র জপ করছে। এবার যে ডাকাতটা ঢুকছে, লোকটি মন্ত্র জপ করছে, আসুন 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 আসুন। একজন আরেকজনকে ডেকে ডেকে বলছে, আই ভাই সর্বনাশ সর্বনাশ, আরে বাবা ও আমাদের ধরে ফেলেছে, দেখে ফেলেছে রে, সর্বনাশ। আর একজন বলছে, আচ্ছা কাজ করলে হয় না, যে দরজা থেকে যে দরজা ভেঙে এসেছি সেই জানলা দিয়ে আমরা পালিয়ে যাই। হ্যাঁ, যেই ফিরে যেতে যাবে লোকটি বলছে বসুন বসুন বসুন। যেই বলেছে বসুন বসুন, একজন বলছে সর্বনাশ, আজকে আমরা গেছি, আরে ও আমাদেরকে চিনে ফেলেছে, এবার যদি পাড়া পড়োশি এনে পিটিয়ে মারে।
আর একজন বলছে, সর্দার এক কাজ করো, আমরা বরং আজকে সারাদিন ধরে যা চুরি ডাকাতি করেছি ওর পায়ের সামনে রেখে আমরা চলে যাই, তাহলে ও আর কাউকে কিছু বলবে না। যে সবকিছু পায়ের সামনে রেখে চলে যাচ্ছে। তখন ওই লোকটি বলছে, যান যান যান, চলে গেল। সকালবেলা উঠে লোকটা চোখ খুলেই দেখছে একেবারে পায়ের সামনে গয়নাগাটি, টাকা পয়সা, আনন্দ হচ্ছে। আই গিন্নি, আরে বাবু ওঠো ওঠো, আরে দেখো একদিন কীর্তন শুনে এসে একেবারে সিদ্ধি লাভ হয়ে গিয়েছে, একেবারে টাকা পয়সা গয়নাগাটি, বাবা বাবা আনন্দ ধরছে না। তার স্ত্রীকে কি করেছে বা, একেবারে বাইরের দিকটা দেখে এসে সারা ঘর দেখে এসে দেখছে জানলা ভাঙা, দরজা ভাঙা, সব ভাঙা। স্ত্রী বুঝতে পেরে বলছে, স্বামী গো, তিনটে মিথ্যে মন্ত্র জপ করে যদি তোমার আশেপাশের জন তোমার কাছে আত্মনিবেদন করে, তাহলে তুমি ভাবো যেদিন প্রকৃত কীর্তনের কথাটা মূল মন্ত্রটা জেনে নিয়ে তুমি জপ করতে পারবে, সেদিন কি হবে? তোমার দেহের যে ছয় রিপু আছে, ছয় রিপু কোনটা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এই ছয় রিপু তোমার চরণে আত্মনিবেদন করবে, আর সেদিন তুমি গৌর গোবিন্দের চরণ পাবে। তাই হরি বল হরি বল। সেদিন ওই ছয় ইন্দ্রিয় ষড়রিপুগণ, হ্যাঁ, ওই ছয় চোর তোমার কাছে আত্মনিবেদন করবে, ধরা দেবে। হ্যাঁ, তাই তোমাকে কীর্তনের মূল মন্ত্রটা জানতে হবে। তাহলে দেখেছেন না, যার যেমন ভাব তার তেমন লাভ। তাহলে কেননা আমরা এখানে এসেছি, যদি ভাবি, ভেবেই তো এসেছি যে বাড়িতে থেকে সাধন ভজন হচ্ছে না, একটু কীর্তনের আসরে যাই, দুটো কৃষ্ণ কথা শুনবো, গৌর কথা শুনবো, কিন্তু বলো তো মা, সবাই কি মনটাকে নিয়ে প্রবেশ করাতে পারছি? পারছি কি? সবার কিন্তু মনটা যাচ্ছে না। তাহলে ওই যে যেমন আপনি কর্ম করবেন তেমন ফল পাবেন। এখানে বসে যেমন কর্ম করে যাবেন, ভগবান আপনাকে সেই ফলটাই দান করবে। কেমন? তাহলে আপনাকে লক্ষ্য স্থির রাখতে হবে, কেননা আপনি যতক্ষণ পর্যন্ত অর্জুনের মতো লক্ষ্য স্থির না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কিছুই পাবেন না, জয়লাভ করতে পারবেন না। কেননা হরিনাম ছাড়া জীবের গতি নাই। আমরা সকলেই জানি হরিনাম ছাড়া জীবের গতি নাই, তাই বদন ভরে নাম করতে হবে। তাহলে সবাই মিলে আমরা বলবো, ওগো ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে মন ভ্রমিয় নিবা। একটু হাতে তালি দিয়ে কেমন জোরে জোরে হাতে তালি দিলে এই যে রোগ ব্যাধি না অনেক দূর হয়ে যাবে। একটু জোরে হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, হরি বল। গতি নাই গতি নাই, বলে গতি নাই গতি নাই এই হরি নামে ছাড়া, পবন ভরিয়া গাও হয়ে আত্মহারা। হরি বল হরি বল।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, গগন ভরিয়া দাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
আর ওই দেখো শ্মশানে দিবারাত্র দিনে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে দিবারাত্র দিনে,
উড়িতেছে কত মানুষ কত অহংকার। হাতটা তুলে হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, ছলো ছলো।
নয়নে হাসি মাখা বাদনে, চলো চলো নয়নে হাসি মাখা বাদনে, আনন্দ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তাহলে হরিনাম কৃষ্ণ নাম ছাড়া জীবের গতি নাই। তাই আজকে মাতা যশোমতী কাঁদি, জটিলা কুটিলা এসেছে, ব্রজ রাখালগণ এসেছে। বলাই দাদা কাঁদছে, বলাই দাদা কৃষ্ণকে বলছে, ভাই রে একবার উঠে কথা বল, একবার আমাকে দাদা বলে ডাক। তাই বলরামের কথা শুনে তো ভাই কানাই কিছু বলছে না মা। এবার দাদার বড় বিলাপ করে কাঁদছে, ও এখন আমার কথা শুনবে কেন? তোর মনে আছে ভাই কানাই, ত্রেতা যুগের কথা মনে কর, ত্রেতা যুগে তুই ছিলি রাম, আজকে এই যুগে দ্বাপর যুগে আমাকে বড় করেছিস। ত্রেতা যুগে তুই ছিলি রাম, তুই ছিলি বড়, আর আমি ছিলাম লক্ষ্মণ। যুগে যুগে তুমি আমার বড় দাদা ছিলে, আর এবার দ্বাপরে এসে আমাকে বড় করিলি। তাহলে বড় যখন হয়েছি, বড় হলে তাকে আগে চলে যেতে হয়। তাহলে আমাকে যখন বড় করেছিস, আমাকে আগে যেতে দে, পরে তুই যাবি ভাই। তাই বলরাম যখন বিলাপ করে কাঁদছে, ভগবান আর সইতে পারল না। ভগবান এক পাশে মায়ের কোলে মূর্ছাগত হয়ে রইল এক বেশ, আর এক বেশ ধারণ করলেন বৈদ্য বেশ। অর্থাৎ আগেকার দিনে তো ডাক্তার ছিল না মা, বৈদ্য কবিরাজ কেউ অসুস্থ হয়ে গেলে ভালো করত। তাই ভগবান দেখলেন এইবার আমাকে ওই বেশ ধারণ করতেই হবে, না হলে গোপাল প্রাণ ফিরে পাবে না, নিজেকে নিজে বাঁচাতেও পারবে না, আর এদিকে রাধারানীর কলঙ্ক মোচনও হবে না। তাই গোবিন্দ কি করলেন, এক বেশে মায়ের কোলে আর এক বেশ ধারণ করলেন বৈদ্য বেশ। এবার বৈদ্য বেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে, বৈদ্যরাজ গো, তোমরা কেউ রোগী দেখাবে? ডাকি কয় বৈদ্য হরি, তোমরা
কেউ রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি,
রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি,
তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কই বৈদ্য হরি। আমি দাঁড়ে দাঁড়ে ঔষধ বিতরি, আমি দাঁড়ে দাঁড়ে ঔষধ বিতরি, ওই আমি দাঁড়ে দাঁড়ে ঔষধ বিতরি, ও আমার নাম বৈদ্য হরি। তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কই বৈদ্য হরি। দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি।
কে কোথায় আছো গো? তোমাদের কি করে ঘরে কোনো রোগী আছে? হ্যাঁ, শোনো শোনো, আমার গুরুর কৃপায় আমার গুরুর আশীর্বাদ আছে, তাই আমি যদি কোনো রোগীকে একবার নয়নে দর্শন করতে পারি, আমি তাকে ভালো করে তুলতে পারি। ভগবান কৃষ্ণ বলছে। হ্যাঁ, এইবার নন্দালয় থেকে যারা ফিরছিলেন সবাই শীঘ্র করে এই কথা শ্রবণ করে গিয়ে বলছে, এই যে বৈদ্য, তুমি বৈদ্য? হ্যাঁ আমি বৈদ্য। আচ্ছা, তুমি সব রোগীকে ভালো করতে পারো? হ্যাঁ পারি। আমাকে নয়নে দেখতে হবে, তাহলে আমি ভালো করতে পারবো। আচ্ছা, তাহলে তুমি চলো না, আজকে আমাদের গোপালকে বাঁচিয়ে দেবে। আমাদের গোপালের মূর্ছা রোগ হয়েছে জানো, সে যে রাজার ছেলে। তুমি যদি ভালো করতে পারো তোমার কোনো কিছুর অভাব হবে না, তোমাকে মা একেবারে ধন ঐশ্বর্যে পরিপূর্ণ করে সবই কিছু তোমায় দান করে দেবে। তুমি শুধু তার কোলের সন্তানকে বাঁচিয়ে দাও। বৈদ্যরাজ বলছে, কেন আমি কেন যাব? সেই বাড়ির গৃহী কি আমায় ডেকেছে? ভগবান বলছে, আমাকে না ডাকলে আমি কারোর কাছে যাই না, আমাকে না ডাকলে আমি কারোর কাছে যাই না। যদি বাড়ির গৃহী আমায় ডাকে তাহলেই আমি তার বাড়িতে যাই। কিন্তু রানীমা তো আসতে পারবে না গো, চলো তোমাকে রাজপ্রাসাদে যেতে হবে না, তুমি বাহিরটাতে দাঁড়িয়ে থেকো, রানীমাকে নিয়েই তোমাকে ডেকে নেব। এই বলে ভগবান কৃষ্ণ বাইরে দাঁড়িয়ে আছে বৈদ্য বেশে। একজন গিয়ে বললেন, ওমা, তোমার দ্বারে এক বৈদ্য এসেছে, তুমি তাকে ডেকে আনো, তোমার গোপাল ভালো হয়ে যাবে। এই কথা শুনতে পেয়ে মা আমার ছুটতে ছুটতে এসে আজকে ভগবানকে দর্শন করে গোপালকে, বৈদ্য বেশে গোপালকে দর্শন করে কাঁদছে। বৈদ্যরাজ বলছে, মা তুমি কাঁদছো কেন? আগে আমি তোমার গোপালকে দেখি মা। এই বলে যখন গোবিন্দকে ঘরে নিয়ে গেলেন বৈদ্যরাজকে, গোপালকে দর্শন করে বলছে, মা তুমি কাঁদছো কেন গো? তুমি কেঁদো না, তোমার গোপাল ভালো হয়ে যাবে, তবে তুমি কেঁদো না, তোমার গোপাল তো আমার মিত্র। কিন্তু রানী বলছে, কিন্তু বাবা আমি তো তোমাকে চিনি না। বৈদ্য বলছে, তুমি আমাকে চেনো না, আমি হলাম হরি। এই জগতে এই জীবের রোগ কিংবা শোক হলে আমায় একবার না ডাকিলে,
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 কোন জীব না পায় মা মুক্তি,
কোন জীব না পায় মা মুক্তি।
কেউ তো মুক্তি পাবে না মা,
কেউ তো মুক্তি পাবে না, কেউ তো মুক্তি পাবে না মা।
মুক্তি পাবে না মা।
আমায় একবার না ডাকিলে কেউ তো মুক্তি পাবে না।
বলি আমায় একবার না ডাকিলে কেউ তো মুক্তি পাবে না মা।
আমায় একবার না ডাকিলে হরি কৃপা করো বলে,
আমায় একবার না ডাকিলে, আমায় একবার না ডাকিলে
কেউ তো মুক্তি পাবে না মা।
ওমা, এই জীবের রোগ শোক যাই হয়ে থাকুক না কেন, আমাকে যদি না ডাকে তারা কেউ মুক্তি পাবে না। শোনো মা, তোমার গোপালকে আমি ভালো করে দেখলাম। তা গোপালকে দেখে আমি যতটুকু বুঝতে পারলাম, গোপালের যে রোগ হয়েছে এ হচ্ছে নিদান ছাড়া রোগ। এই রোগ আমি কোনোদিনও কোনো রোগীর দেখিনি। তবে গোপালকে ভালো করতে গেলে একটা নূতন কলসি দিতে হবে। হ্যাঁ, নূতন কলসি তুমি আমায় দাও, তারপরে আমি দেখি তোমার গোপালের হস্তরেখায় কি বলছে। গোপালের হস্তরেখা বিচার করছে বৈদ্যরাজ। হস্তরেখা দেখে বলছে সর্বনাশ। মাগো, রোগীর হস্তরেখায় কি বলছে জানো? গোবিন্দ আমার কি করেছে মা, যেই বলেছে একটা কলসি এনে দাও, কলসিটি মা আমার এনে দিলেন, নূতন কলসি। আর সেই কলসিটিতে ভগবান কৃষ্ণ বৈদ্যরাজ সহস্র ছিদ্র করলেন। কোনো জায়গা বাকি নেই, সব জায়গায় ছিদ্র করে দিয়েছে। ছিদ্র করে দিয়ে বলছে, মাগো, গোপালের হস্তরেখায় বলছে, সতী নারী সহস্র ছিদ্র কুম্ভেতে করিয়া
জল এনে দিলি গোপাল উঠিবে বাঁচিয়া বাঁচিয়া।
তাহলে ভেবে দেখুন মা, কলসিতে যদি একটা দুটো ছিদ্র থাকে তাতেই জল আনা যাবে না, তাই না? সেখানে গোবিন্দ কি করেছে, সহস্র ছিদ্র করে দিয়েছে, এক জায়গায় ফাঁকা নেই। এবার বলছে কোন সতী নারী যদি এই কলসিটি পরশ করে, সতী নারী পরশ করলে কি হবে? কলসির ছিদ্রপথ রুদ্ধ হয়ে যাবে। আর কলসির ছিদ্রপথ যদি রুদ্ধ হয়ে যায় তাহলে সে জল আনতে পারবে। হরি বল। হুম, তাহলে একজন সতী নারী নিয়ে এসো। এবার যশোদা কোথায় পাবে সতী নারী? সবার পায়ে ধরে কাঁদছে। আর ব্রজবাসীরা বলছে, এই যশোদা দাঁড়াও দাঁড়াও, তুমি কেঁদো না, একটু চুপ করো, এই বৃন্দাবনে সতী নারী আছে। আমার সতী নারী আছে না বৃন্দাবনে? আছে তো? কে গো? হ্যাঁ, আরে না না, সে নয় গো, আর দুজন আছে, দুজন। কে বলো তো?
জটিলা আর কুটিলা। ব্রজবাসীরা বলছে সতী নারী দুজন আছে, এক হচ্ছে জটিলা আর এক হচ্ছে তার মেয়ে কুটিলা। তারা মহাসতী, সব পারে। হ্যাঁ, এইবার দেখবেন সন্তানের যদি বিপদ আপদ হয়, যে যা বলে পাড়া পড়শি তাই শোনে, তাই না? এবার কি করেছে যশোদা মা, ছুটে গিয়ে জটিলার পায়ে ধরে খুব কাঁদছে, হ্যাঁ একবার ভালো করে দাও জটিলা, একবার ভালো করে দাও জাটামা, একবার ভালো করে দাও। জটিলা বুড়ি বাবা অমনি গড়মগ হয়ে বলেন, হ্যাঁ রে যশ বাবা, তাহলে বুঝতে পেরেছিস আমি আর আমার মেয়ে কত বড় সতী। হ্যাঁ শোন শোন, তুই কাঁদিস না, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি, দেখবি আমার মেয়ে একেবারে মহাসতী। ও এবার কুটিলাকে ডেকেছে, আর কুটিলা বৈদ্যরাজের কাছে যে দাঁড়িয়েছে, বৈদ্যরাজ বলছে, আই কুটিলা, তুমি কেমন সতী, দেখো একটা দুটো ছিদ্র নয়, সহস্র ছিদ্র, জল আনতে পারবে তো? বলছে বাবা জল আনতে পারবো না, আমার কত গুণ আছে তুমি জানো?
কিছু গুণের কথা বলো।
কত গুণ আছে জানো? ওমা জানেন কুটিলার কত গুণ? জানেন কত গুণ? শোনো শোনো, বলছে কি কি গুণ আছে বলো। বলে শোনো হে বৈদ্য হরি, আমি কুটিলা সতীর নামটি ধরি,
নামটি ধরি,
আমি যদি ইচ্ছা করি তোমার ছিদ্র কুম্ভ দূরের কথা। কুটিলা বলছে এই দেখো এটা কি বলো তো? ছাকুনি জাল। আমি ছাকুনি জালি জল আনিতে পারি,
আমি ছাকুনি জালে জল আনতে পারি,
আমি ছাকুনির জালে জল আনতে পারি,
আমি শাড়ির আঁচলে জল আনিতে গো পারি,
আমি শাড়ির আঁচলে জল আনতে পারি,
আমি শাড়ির আঁচলে জল আনতে পারি,
আমি জলে আগুন লাগাতে গো পারি,
আমি জলে আগুন লাগাতে পারি,
আমি কাঁচা বাঁশে ঘুম ধরাতে গো পারি,
কাঁচা বাঁশে ঘুম ধরাতে পারি।
এই এই যা যা বললাম সব কিন্তু আমি পারি। ওই জেলেরা যে মাছ ধরে জাল দিয়ে, ওই জালের মধ্যে আমি চাইলে জল আনতে পারি। আমার পারবেন? পারে? আরে পারবে কি করে? আরে বাবা আমি ছাড়া তো কেউ সত্যিই নেই।
হ্যাঁ তুমি তো বড় সতী গো, মহাসতী।
মহাসতী আমি। জালে জল আনতে পারি, শুধু তাই নয় শাড়ির আঁচলে জল আনতে পারি, একেবারে জলের মধ্যে আগুন লাগিয়ে দিতে পারি।
আরো সতী,
পারে?
কেন কেন তোমার মুখে কি পেট্রোল আছে?
আরে পেট্রোল কেন থাকবে? আরে তো সতীত্বের গুণ। হ্যাঁ বুঝতে পারছো কেমন সতী? শোনো, কাঁচা বাঁশে ঘুম ধরাতে পারি, পারবে?
কেউ পারবে না। সব থেকে যেটা ভালো পারি, হ্যাঁ এটা হচ্ছে আসল কথা, এগুলো তো পারি, হ্যাঁ এগুলো আমি পারি। সব থেকে যেটা ভালো পারি আর যেটা সবসময় করি, কি করি? সবার সোনার সংসারে আগুন লাগাতে যে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সবার সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সবার সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি,
সোনার সংসারে আগুন লাগাতে পারি।
দিয়েছে চন্দন, দিয়েছে তো।
তুমি এইটাই বেশ ভালো পারো।
হরি বল হরি বল। আচ্ছা, তো গোবিন্দ সেবা রেখে দিবে। রাধে। তা বলছে সবার সোনার সংসারে আগুন লাগাতে পারি। এবার সবাই বলা বলি করছে, ওরে বাপরে কুটিলা, তোমার কর্মের দৌড় থাক আর না থাক, মুখের দৌড় তো ভালোই আছে, আর এই সোনার সংসারে আগুন তুমি লাগাতে পারো সেটা আমরা ভালোই জানি। তা দেখি কুটিলা আজকে পারে কিনা জল আনতে। হ্যাঁ, এবার কুটিলা বড় বড় করে যাচ্ছে, একেবারে হেলে দুলে যাচ্ছে। হেলে দুলে যেতে যেতে বলছে, বাবা তোদের দ্বারা তো কিছুই হলো না, কেউ তো পারলি না। শেষ পর্যন্ত সেই কুটিলা বলে, সতী নাই সতী নাই
সতী নাই সতী নাই
সতী নাই সতী নাই
সতী নাই সতী নাই,
এই না বৃন্দাবনের মাঝে সতী নাই সতী নাই,
এই না বৃন্দাবন মাঝে সতী নাই সতী নাই,
বৃন্দাবনের মাঝে সতী নাই সতী নাই,
এই না বৃন্দাবনের মাঝে সতী নাই সতী নাই,
বৃন্দাবনের মাঝে সতী নাই সতী নাই।
একেবারে গড় করে হেলে দুলে চলেছে। হেলে দুলে যেতে যেতে যমুনা যখন এসেছে, একেবারে যমুনায় গড় করে একেবারে ঢেউ দিয়ে কলসি একেবারে নিয়ে জল তুলছে। হ্যাঁ, যেই কলসি ডুবিয়েছে চতুর্দিকে ছিদ্র, কোথাও বাকি নাই। যেই ডুবিয়েছে যেই ডুবিয়েছে সব জল পড়ে গিয়েছে। বাবা, এই আবার কি ছিদ্র রে বাবা যে জল পড়ে যায়। হ্যাঁ, আরেকবার চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার চেষ্টা করো।
এটা হলো না, এইবার এইবার হবে, এবার আবার চেষ্টা।
না না, হলো না। হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ,
একেবারে কলসি উঁচু করার সাথে সাথে জল আর থাকে না। থাকবে কি করে, একেবারে ছিদ্র করা তো। মনে মনে ভাবছে সর্বনাশ, এইবার যদি আমি জল না আনতে পারি সবাই আমায় কুলোটা কলঙ্কিনী বলবে। হ্যাঁ, এতদিন বউটার কপালে কুলোটা কলঙ্কিনী অপবাদ জুটেছে, এবার এটা আমার কপালে জুটবে। হ্যাঁ, ওই জলের যে শক্ত কাদা আছে না, আমার শক্ত কাদা ভালো করে লেপন করে দিলে হয়, করে একেবারে কুটিলা ভালো করে লেপন করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ খুব ভালো
লেপন করে দিয়ে আবার যে কলসি ডুবিয়েছে, একেবারে জলে একেবারে ধুয়ে চলে গিয়েছে সব। কিছুতেই পারে না, ফিরে যাচ্ছে আর মনে মনে ভাবছে এইভাবে তো যাওয়া যাবে না। হ্যাঁ, বরং আমি খোঁড়াতে খোঁড়াতে যাই, জানো, খোঁড়াতে খোঁড়াতে গিয়ে বলবো জল নিচ্ছিলাম ঠিকই, ওই গাছের শেকড়ে পড়ে পা বেঁধে একেবারে পা আমার ভেঙে গিয়েছে, জলও পড়ে গিয়েছে, পাও ভেঙে গিয়েছে।
চালাকি চালাকি,
শুধু ছলো না, শুধু ছলো না, তাহলে কেউ কিছু বলবে না, জলও নেওয়া হলো না, আর আমাকে কেউ কুলোটা কলঙ্কিনী অপবাদ দিল না। এই বলে খোঁড়াতে একেবারে এমন খোঁড়াতে খোঁড়াতে চলেছে কেউ ধরতে পারবে না যে কুটিলার ঠ্যাং ভেঙেই যায়। হ্যাঁ, একেবারে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে বলছে, মা মা গো আমায় ধরো ধরো,
আমায় ধরো ধরো,
আমার
পাখা নিজে ভেঙে গেল, আমায় ধরো ধরো,
পাখা নিজে ভেঙে গেল, আমি আর তো জ্বালা সইতে নারী।
ভেঙে গেল, আর তো জ্বালা সইতে নারী,
পাখা নিজে ভেঙে গেল, আমায় ধরো ধরো।
শূন্য কুম্ভ এনে দিয়েছে। এইবার সবাই বলে, কুটিলা সারা জীবন ধরে বলে এলে তোমার মতো সতী নারী নেই। হ্যাঁ, তুমি যদি সতী নারী হও, তুমি যে বলছিলে জল আনছিলে, ছিদ্র কুম্ভে কি কখনো জল আনা যায় মা? ওই ছিদ্র কুম্ভ তো রুদ্ধ হলো না, বন্ধ তো হয়ে গেল না। তুমি যদি সতী নারী হবে তাহলে ছিদ্র কুম্ভ কেন রুদ্ধ হলো না?